হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে বরাবরই ভালো রাখার জন্য চলে আসি আমি Gazi সাব। আজকে দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে Symphony tab eighty, এই ফোনটি নিয়ে আজকের ভিডিওটি। আমরা সচরাচর বাচ্চাদের জন্য কিন্তু সবসময় হ্যারাসমেন্ট হয়ে থাকে। আমাদের পার্সোনাল ইউজের ফোন কিন্তু বাচ্চারা সবসময় কাড়াকাড়ি করে, ফোন নিয়ে যেতে চায় কার্টুন দেখার জন্য বা ভিডিও দেখার জন্য বা ফানি ব্লগস দেখার জন্য। তো এই ঝামেলার মধ্যে কিন্তু আমরা দৈনন্দিন জীবনে প্রতিনিয়তই পড়তেছি। বিশেষ করে যারা মারা আছেন তারা বেশি পড়তেছে, যেহেতু বাচ্চারা সবসময় মাদের কাছে থাকেন। তো তাদের জন্য আজকে স্পেশাল একটা ভিডিও কিন্তু নিয়ে চলে আসলাম। স্পেশাল কেন সেটা আগে বলি। Symphony এই ট্যাবটি কিন্তু আপনি একদমই হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। আমরা সাধারণত অন্যান্য যে কোনো ফোনের, যদি samsung বলি, আইপ্যাড তো অনেক অনেক এক্সপেন্সিভ একটা বিষয় হয়ে যায়। তারপরে হচ্ছে mi এর যদি বলি, এগুলা হুয়াওয়ের যদি বলি, দাম কিন্তু অনেক বেশি পড়ে যায়, যেটা আমাদের চিন্তার বাইরে। বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার এরকম বাজেটে কিন্তু পড়ে যায়। তো এতটুকু এই বাচ্চাদের হয়রানির জন্য কিন্তু আমরা এত টাকা ইনভেস্ট করতে রাজি না, এটা কখনোই কোনো প্যারেন্টস ইনভেস্ট করতে চায় না। তো সেই জায়গা থেকে কিন্তু Symphony আপনাদেরকে ওই সমাধানটা এনে দিছে। কিভাবে এনে দিছে? এই Symphony চার জিবি বত্রিশ জিবি স্টোরেজের, যেহেতু শুধু এটা বাচ্চারা কার্টুন দেখবে বা ভিডিও দেখবে বা সেই মেশিন কিন্তু Symphony tab এইটটি। তো এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এইট ইঞ্চি ডিসপ্লে, আট ইঞ্চি ডিসপ্লে, আইপিএস ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। এটা ব্যাটারি হিসেবে পেয়ে যাবেন ছয় হাজার দুইশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো চার্জ ব্যাকআপটা বরাবর খুবই ভালো থাকবে। এটা অ্যান্ড্রয়েড ওএস অপারেটিং সিস্টেম পাবেন হচ্ছে টুয়েলভ। সুতরাং যে কোনো অ্যাপসই খুব সাদা স্বাভাবিকভাবেই এটাতে রান করবে এবং এটা ফোর জি নেটওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। এটা আনলক হিসেবে ফেস আনলকও কিন্তু থাকছে এটার মধ্যে। আর এটার মধ্যে পাবেন চার জিবি বত্রিশ G B storage, extra memory card slot তো পাচ্ছেনই। এটা বাংলাদেশের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। আর এটার সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা, এটা হচ্ছে এই ট্যাবটা আট ইঞ্চির এই tab চার জিবি র্যামের, এটার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকার ওর নিচে। মানে সাধারণত একটা tab, একটা ফোন যদি একদম নর্মাল বাজেটের একটা ফোন কিনতে যাই, নর্মাল কনফিগারের একটা ফোন কিনতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু দশ থেকে দশ হাজার টাকায় তো পসিবলই হয় না, পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যে চলে যেতে হয়। তো সেই জায়গা থেকে আপনাদের যে বাচ্চাদের বিরক্তিতা কাটানোর জন্য আপনারা কিন্তু চাইলেই অল্প বাজেটের মধ্যে এই ট্যাবটি সংগ্রহ করতে পারেন। এটা মাত্র আমাদের কাছে পাবেন অথবা মোবাইল নেটওয়ার্কে আসলে পাবেন। আমি জাস্ট আপনাদেরকে মানে সহযোগিতার জন্য, আপনাদের উপকার করার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম, যে আপনারা সহজেই কিন্তু বাচ্চাদের এটা দিতে পারেন কম বাজেটের মধ্যে যেহেতু আছে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা নয় হাজার সাতশো নব্বই টাকা, মাত্র নয় হাজার আটশো টাকায় আপনারা চার জিবি র্যামের আট ইঞ্চি ডিসপ্লের বড় এই ফোন, বড় ডিসপ্লের এই ফোনটি কিন্তু পেয়ে যাবেন। তো দশ হাজার টাকার নিচে এই ট্যাবটি যদি আপনারা কালেক্ট করতে চান, চলে আসতে পারেন Bashundhara city basement two উনচল্লিশ নাম্বার শপে, এক বছরের ওয়ারেন্টি সহ। তো যারা নিতে যাচ্ছেন, স্টক কিন্তু খুব একটা নাই, আমাদের লাস্ট স্টক নিয়ে আসছি। এখানে কিছু ডিভাইস আছে, আরও কিছু আছে, সবগুলো তো আর আনা হয়নি। তো যারা নিতে যাচ্ছেন জলদি চলে আসতে পারেন। এটা কিন্তু এক সময় হচ্ছে দশ হাজারের উপরে ছিল, যেহেতু last stock, stock clearance offer চলছে। তো যারা বাচ্চাদের জন্য ভাবছেন যে একটা tab কিনে দিব, আর বিরক্তিটা ভালো লাগছে না, আপনার কাজের মাঝখানে বাচ্চা কেঁদে উঠলে ফোন দিতে হচ্ছে, এখনকার জামানাটা এরকম হয়ে গেছে আসলে ফোন ছাড়া বাচ্চারা থামতেই চায় না। তো সেই জায়গা থেকে বাচ্চাদের নিজস্বভাবে একটা কিন্তু tab আপনি কম দামে কিনে দিতে পারেন, symphony tab এইটটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা বেশি বড় করবো না, থেকে আমার মনে হয় এটা একটু বেটার হবে, চাইলে এটা তো পড়াশোনাও করতে পারবে। তো সেই জায়গা থেকে আমি সাজেস্ট করবো এই ট্যাবটার জন্য। এটা ফেস আনলকও আছে, আপনারা যদি ফেস আনলক করে ফেস লক করে রাখেন, চাইলে বাচ্চারা যে কোনো সময় এটা আনলক করে ইউজ করতে পারবে না। তো আমার মনে হয় এটা প্রাইজের জায়গা থেকে, সাইজের জায়গা থেকে, আবার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সব কিছু মিলিয়ে ওভারঅল বেস্ট একটা ডিভাইস হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটি হেল্পফুল মনে করেন তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।